গোলদারির দোকানে বসে সারদা ক্রমাগত চকলেট খেয়েই যাচ্ছিল। সে চকলেটের জন্য পাগল ছিল। তারপর সে বলে ওঠে, আহা, এই চকলেটের স্বাদ তো দারুণ! মুখে একটা ছোট টুকরো গেলেও যেন কি আনন্দ হচ্ছে, লাগছে খেতেই থাকি। এ কথা সে বলে আর চকলেট খেতে লাগে। ঠিক সেই সময় সেখানে কমলা এসে পড়ে। সারদা মাসি, বাচ্চারা স্কুলে যাচ্ছে, দশ টাকা চকলেট দাও দেখি, তারা খুব চকলেটের জন্য কাঁদছে। তার এ কথা শুনে সারদা মনে মনে ভাবতে লাগে, ওরে বাবা, দশ টাকার চকলেট দেওয়া মানে দশটা চকলেট, এতগুলো তো আমারই কুলুবে না। মনে মনে ভাবে আর বাইরের থেকে বলে, ও কমলা, সব চকলেট তো শেষ, আমি বৌমাকে বলবো সে চকলেট এনে দেবে। একথা বলে সারদা একটা চকলেট খুলে নিজের মুখে নিয়ে নেয়। ব্যাপারটা কমলা দেখে ফেলে। দেখে তার পাশে চকলেটের কৌটোতে অনেক চকলেট রাখা। সেই চকলেটগুলোকে দেখে তখন, আহা সারদা কাকি, অনেক চকলেটই তো আছে, তার মধ্যে দশটা আমায় দাও না, আমি এক্ষুনি টাকা দিয়ে দেব। যা বলছি তাই শোনো, এই চকলেটগুলো বাচ্চাদের খাবার নয়। আচ্ছা, তাহলে এগুলো জানোয়ারদের খাওয়ার জন্য, তাই তুমি খাচ্ছ, খাও খাও। একথা বলে কমলা সেখান থেকে চলে যায়। কমলা যে কি বলে গেল সেটা সারদা বুঝে যায়। তাকে যেতে দেখে পেছন থেকে রেগে রেগে সে বলে, সে তুমি যাই বলো না, আমার দোকানে তো আসতেই হবে, এক না একদিন আমি এর প্রতিশোধ ঠিক নেব। কথা বলে সারদা আবার চকলেট খেতে লাগে। কিছুক্ষণ পরে সেখানে গোপী আসে। তুমি দোকানে আছো? তাহলে তুমি জিনিস নেবে না বুঝি? আমি তো জিনিস নেবই, কিন্তু জিনিস দেওয়ার জন্য তোমার কাছে অত সময়ই হবে না। গতবার যখন ডাল নিতে এসেছিলাম তুমি আমাকে বলেছিলে দু মিনিট দাঁড়াও, তারপর তুমি চকলেট খেতে শুরু করলে, আবার তুমি এখনও সেই চকলেট খাচ্ছ। তাহলে আমাকে জিনিসপত্র কখন দেবে তুমি বলো? তাই তো জিজ্ঞাসা করলাম তুমি এখানেই আছো। আমি তো এইখানেই থাকবো, জিনিস আনা অবধি যদি অপেক্ষা করতে পারো তো করো, নইলে যাও। সারদার এভাবে বলাতে গোপী কোনো উত্তর না দিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়। তারপর চকলেটের কৌটোতে সারদার চকলেট পায় না। চকলেটের কৌটোটিকে তুলে সারদা অবাক হয়ে সেটিকে দেখতে দেখতে বলে, হে ভগবান, তাহলে কি একটার পর একটা করে আমি সব চকলেট এই কৌটোর একবারই খেয়ে নিলাম? কাল যদি বৌমা জিজ্ঞাসা করে আমি কি উত্তর দেব? একথা বলতে বলতে সে অন্য আরেকটা চকলেটের কৌটো দেখতে লাগে। পরের দিন গরিব বৌমা অনামিকা যখন নিজের গোলদারির দোকানে গিয়ে বসে, সেখানে সে খালি চকলেটের কৌটোটিকে খুব অবাক হয়ে দেখতে লাগে। ভাগ্যক্রমে ঠিক সেই সময় শাশুড়িমা সারদা লাঞ্চ নিয়ে সেখানে আসে। সে কি বৌমা, এভাবে খালি কৌটোটাকে কেন দেখছো? মা, এই খালি কৌটোটাকে দেখে আপনার কি মনে হবে? কি আর মনে হবে, একটা চকলেটের কৌটো। তোমার দেখে কি মনে হচ্ছে? এই চকলেটের কৌটোটা আমি ইদানিং নিয়ে এসেছি, কাল পর্যন্ত এটা ভর্তি ছিল, আজ পুরোপুরি খালি হয়ে গেছে। একদিনের মধ্যে এমন কি হতে পারে মা?
সব বিক্রি হয়ে গেছে বৌমা। যদি বিক্রি হতো তাহলে তো টাকা দেখতে পাওয়া যেত, এখানে তো কোনো টাকাই নেই। আর তাহলে কি চকলেটের ডাব্বা থেকে নিজে নিজেই বিক্রি হয়ে গেল, না কোনো মায়াবী শক্তি এসে সব চকলেটগুলোকে গায়েব করে দিল? সে তো তুমি প্রত্যেক দিনই দোকানে থাকো, তাহলে কি তুমি জানো না কি বিক্রি হচ্ছে আর কি বিক্রি হচ্ছে না? সে তো আমার কাছে সবই খবর আছে মা, কিন্তু শুধু এই চকলেটের কৌটোটিকে ছাড়া। এমনিতেও কালকে তো আমি দোকানে ছিলাম না, আপনিই দোকানে বসেছিলেন। অনামিকার এভাবে প্রশ্ন করাতে সারদা ভীষণভাবে ঘাবড়ে যায়। চারিদিকে সে দেখতে লাগে আর মনে মনে ভাবে, হে ভগবান, আমি নিজের কবর নিজেই কুড়েছি, এবার কি হবে? সারদা একথা ভাবছিলই অনামিকা তাকে ডেকে বলে, শাশুড়ি মা, ও মা, হঠাৎ করে আপনার কি হলো, এভাবে নিজে নিজেই কথা বলছেন যে? এভাবে বলাতে সারদা আবার নিজের দুনিয়াতে ফিরে আসে। কিছু হয়নি বৌমা, বাচ্চাদেরকে আনতে যেতে হবে, খাবারের টিফিন নিয়ে এসেছিলাম, খাবারের টাইম হয়ে গেছে। সে কথা নয় মা, কালকে দোকানে আপনিই বসেছিলেন না? অনামিকার এভাবে প্রশ্ন করাতে তখন সারদা মনে মনে ভাবতে লাগে, এখন যদি মিষ্টি করে কথা বলি সে আমার মাথায় চেপে বসবে, এভাবে চলবে না, আমাকে উঁচু গলা করে চিৎকার করে কথা বলতে হবে এর সঙ্গে, যাতে সে আমাকে ভয় পায় আর যেন কোনোভাবে এই চকলেট নিয়ে প্রশ্ন না করে। এরকমটা ভেবে সারদা নিজের আওয়াজটিকে একটু উঁচু করে নেয় আর অনামিকার সাথে রেগে মেগে কথা বলে। হ্যাঁ বৌমা, কালকে আমি দোকানে ছিলাম, তাতে কি হয়েছে? তেমন কিছু না মা, আপনি হয়তো কালকে সব চকলেটগুলোকে বিক্রি করে দিয়েছেন, তাহলে সেই টাকাগুলো কোথায় গেল, আপনি কি করলেন? অনামিকার একথা শুনে সারদা রেগে মেগে, আমি সব টাকা বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছি, আমার বাপের বাড়ির লোকেরা খুব গরিব তো, সেই টাকা পেলে তবে তো তারা খেতে পাবে, না হলে তো রাস্তায় বসে তারা ভিক্ষে করে জীবন কাটাচ্ছে। এভাবে রেগে মেগে বলে সারদা। সারদাকে এভাবে রেগে কথা বলতে দেখে অনামিকা খুব ভয় পেয়ে যায়। মা, এভাবে আপনি রাগ করবেন না, চকলেট গেছে যেতে দিন, বাচ্চাদের খাবার সময় হয়ে গেছে, গিয়ে যান লাঞ্চ বক্স দিয়ে আসুন। এভাবে খালি হাতে কি করে যায় বৌমা, যেই বাচ্চারা দেখবে সেই। সারদার একথা শুনে অনামিকা দু তিনটে ডেয়ারি মিল্ক চকলেট তার হাতে দিয়ে দেয়। অনামিকার হাত থেকে সেসব চকলেট নিয়ে সারদা সেখান থেকে স্কুলের জন্য রওনা দেয়। অনামিকা চকলেটের কৌটোটা নিয়ে আবার ভাবতে লাগে। ওদিকে সারদা রাস্তা দিয়ে যেতে যেতে ডেয়ারি মিল্ক চকলেটগুলো খেতে শুরু করে। আমার চকলেটের প্রতি পাগলামিটা চলো একটু বাড়ানো যাক। চকলেট দেখলেই মুখ থেকে যেন নদীর মতন জল বইতে লাগে, চাইলেও আটকাতে পারি না, একের পর এক চকলেট খেতেই থাকি। এ কথা ভেবে সে তিন তিনটে ডেয়ারি মিল্ক চকলেট একেবারেই খেয়ে ফেলে। তারপর স্কুলের কাছে পৌঁছে গেটের সামনে আয়া দাঁড়িয়েছিল, তার হাতে বাচ্চাদের টিফিন দিয়ে সেখান থেকে সে চলে যায়। ওদিকে কমলা অনামিকার দোকানে এসে দেখে অনামিকা একটা খালি কৌটোকে ভ্যাল ভ্যাল করে দেখছে।
দিনের পর দিন শাশুড়ি বৌমা বাচ্চা হয়ে যাচ্ছে। যদি এরাই সব চকলেট খেয়ে ফেলে তাহলে দোকান লাগাবার কি দরকার? আরে দিদি, আমি কেন চকলেট খেতে যাব? দুদিন আগেই এই নতুন ডাব্বাটা আমি খুলেছি, কাল পর্যন্ত ছিল, আজ চকলেট নেই। ভাবছি সেটাই, এটা কি করে হতে পারে? আমি ভালো করে জানি কি করে খালি হলো এটা। তুমি জানো কি করে দিদি? কাল তোমার দোকানে তোমার শাশুড়ি বসেছিল, তাকে গিয়েই জিজ্ঞাসা করো না। কমলার এভাবে বলাতে অনামিকার সারদার ওপরে একটু সন্দেহ হয়। সে ঠিক আছে দিদি, বলো তোমার এখন কি চাই? এক কেজি টমেটো চাই। এভাবে বলাতে অনামিকা কমলাকে এক কেজি টমেটো দিয়ে দেয়। টাকা দিয়ে কমলা সেখান থেকে চলে যায়। সেই রাতে যখন সবাই ঘরের ভেতরে বসে খাবার খাচ্ছিল, মা, আজকে তুমি আমাদের জন্য ডায়েরি মিল্ক কেন পাঠাওনি বলো তো? হ্যাঁ গো মা, তুমি আমার জন্য তো পাঠাওনি। বাচ্চারা যখন এই অভিযোগ জানায় তখন অনামিকা সারদার দিকে চেয়ে দেখে, কারণ অনামিকা সারদার হাতে লাঞ্চ বক্সের সাথে সাথে বাচ্চাদের জন্য চকলেটও পাঠিয়েছিল। কিন্তু বাচ্চারা বলছে তারা কোনো রকমের কোনো চকলেট পায়নি। কিন্তু সারদা বাচ্চাদের কথা শোনা সত্ত্বেও মাথা হেঁট করে খাবার খেতে ব্যস্ত থাকে। তার এই অঙ্গভঙ্গি দেখে অনামিকার সারদার উপরে সন্দেহ হয় আর সে মনে মনে ভাবতে লাগে, ঘরের ভেতরে এই চকলেট চোর আর অন্য কেউ নয়, আমাদের শাশুড়ি মাই। কিন্তু তিনি তো এ কথা মানবেন না। চুরি করেছেন আপনি বললেই এক্ষুনি বলবে যে প্রুফ এনে দেখাও, তখন আমাদের সংসারটা দুভাগে ভেঙে যাবে। সেটা আমি কখনো চাই না। কিন্তু উনি যে এই চকলেট চুরি করে খান সেটা আমি প্রুফ করেই থাকব। কথা মনে মনে ভাবে তারপর খাবার খেতে লাগে। পরের দিন দোকানে বসে অনামিকা মনে মনে একটা কথা ভাবছিল, যেভাবেই হোক না কেন আমাদের চকলেট চোর শাশুড়ি মাকে একটা শিক্ষা দিতেই হবে। একথা ভাবতে ভাবতে হঠাৎ করে অনামিকার মাথায় একটা বুদ্ধি খাটে। সে কিছু ঝাল লঙ্কা নিয়ে আসে দোকানে, তারপর সেগুলোকে চকলেটের সাইজে ছোট ছোট করে কেটে নেয়, তার ওপরে ভালো করে র্যাপার জড়িয়ে দেয় আর কিছু অন্য চকলেটের সাথে মিশিয়ে একটা টাইট কৌটোতে সেগুলোকে ভরে রেখে দেয়। ঠিক সেই সময় সারদা বাচ্চাদেরকে নিয়ে দোকানে এসে পড়ে। অনামিকা সারদার ওপরে লক্ষ্য রাখে। অনামিকা যখন বাচ্চাদের সাথে কথা বলছিল, সারদা চুপি চুপি চকলেটের কৌটো থেকে চকলেট বের করে নেয়। সঙ্গে সঙ্গে অনামিকা গিয়ে সারদার হাতটা ধরে নেয়। সারদা খুব ঘাবড়ে যায়। এটা কি মা? চকলেট চুরি করছি বৌমা। এসব কাজ আপনি কবে থেকে করছেন? কি আর বলবো বৌমা, আমি চকলেটের জন্য পাগল, চকলেট না খেয়ে থাকতে পারি না। আর এদিকে চকলেট খাওয়ার জন্য তোমার শ্বশুর মশাই আমাকে অত টাকা দেন না। এটা বুঝি আপনার মাস্টার প্ল্যান, যেহেতু চকলেট পছন্দ করেন বলে আমাকে দিয়ে আপনি গোলদারির দোকান খোলা করালেন? হ্যাঁ গো বৌমা, আমি তাই জন্য তো খোলা করালাম। যখন তুমি কথা বলায় ব্যস্ত থাকো, আমি চুপি চুপি এসে এখান থেকে চকলেট চুরি করে নিয়ে যাই, আর তুমি সেটা বুঝতেও পারো না।
সে ঠিক আছে মা, বাচ্চাদের দেরি হচ্ছে। এ কথা বলে সারদা বাচ্চাদেরকে নিয়ে স্কুলের দিকে রওনা দেয়। সারদার কাছে কিছু চকলেট ছিল। ফেরার পথে সে ভাবে সে চকলেটগুলো খাবার কথা, কিন্তু অনামিকা তো আগে থেকেই তার মধ্যে লঙ্কা মিশিয়ে রেখেছিল। সে কথা সারদা জানত না। যেই সে সারদা চকলেট মুখে দেয়, সেই ঝাল, খুব ঝাল। তাড়াতাড়ি করে একটি দোকান থেকে জল নিয়ে সে জল খেতে লাগে। সেদিন থেকে সারদার মধ্যে পরিবর্তন আসে। সে যেভাবে দোকান থেকে চুপি চুপি চকলেট চুরি করত, সেই চুরি করা সে চিরকালের জন্য ছেড়ে দেয়। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। নমস্কার। তখন প্রায় রাত্রি সাতটা বাজে। হাইওয়ের রাস্তা। গরিব বৌমা অনামিকা দুই হাতে দুটো ভাজা মাছ নিয়ে দাঁড়িয়ে থাকে রাস্তার ওপরে। আসুন বাবু আসুন, বিভিন্ন রকমের ভাজা মাছ খেয়ে যান। ভাজা মাছ, মশলা মাছ, মাছ কাটলেট, বিভিন্ন রকমের মাছের স্বাদ পাবেন এখানে। আর যে যেরকম চাইবেন একদম তেমনটাই পাবেন, তাও আবার গরম গরম। আসুন বাবু আসুন। এভাবে সে ডেকে ডেকে বলে। ঠিক সেই সময় একটি বাস এসে সেখানে থামে। বাসটিকে দেখা মাত্রই অনামিকা বাসটির পেছনে পেছনে ছুটতে লাগে। যারাই বাস থেকে নামে সকলকে সে ভাজা মাছ দেখায়। তাদের মধ্যে থেকে একজন টাকা দিয়ে মাছ কেনে। আনন্দ সহকারে অনামিকা যে আরেকটি মাছ বেঁচেছিল সেটি নিয়ে বাসের মধ্যে ঘোরে। মা ও বাবু, আমার উপরে দয়া করে এই মাছটি যদি কিনে নেন তাহলে আমি বাড়ি চলে যাব। বাড়িতে আমার দুটি বাচ্চা আছে, তাদেরও দেখতে হবে। তার কথা শুনে বাস থেকে একটি বয়স্কা মহিলা নামছিল। তাকে দেখে তার খুব দয়া হয়। ও মা, এদিকে এসো, সে এভাবে ডাকে। অনামিকার তার ডাক শুনে খুব আনন্দিত হয়ে মাছটিকে নিয়ে ছুটতে তার কাছে যায়। শুধু এটাই বেঁচেছে, আমি যদি কিনে নিই তাহলে তুমি বাড়ি যাবে? হ্যাঁ গো মা, এইটাই শুধু বেঁচে আছে। এই মাছের কত দাম? শুধু একশো টাকা গিন্নিমা। তারপর অনামিকার এভাবে বলাতে সেই বয়স্কা মহিলা একশোটা টাকা বের করে অনামিকার হাতে দেয়। অনামিকা সেই বয়স্কা মহিলাকে মাছটি দেয়। তারপর একটু দূরে একটি বাক্স রাখা ছিল, সেখানে সে ফিরে আসে। সেই বাক্সটির কাছে অনামিকার শাশুড়ি বসেছিল। শাশুড়ি মা সেখানে স্টোভ লাগিয়ে মাছ ভাজছিল। অনামিকা তার কাছে যায়। হ্যাঁ বৌমা, দুটো মাছ নিয়ে গেছিলে, সেগুলো বিক্রি হলো? হ্যাঁ মা, দুটো মাছ বিক্রি হয়ে গেছে। এটা বলুন যে আর কটা মাছ আছে ভাজার জন্য? আরও তিনটে মাছ আছে বৌমা। এই তিনটে মাছ বিক্রি করে আমি বাড়ি ফিরবো মা। আপনি এখন বাড়ি যান, বাচ্চাদের খিদে পেয়ে গেছে হয়তো। বাচ্চাদের খিদে পেলে বাড়িতে বাবা দাদু আছে, তারা খাবার বেড়ে দেবে। কিন্তু তোমাকে আমি এখানে একা ছেড়ে মোটেও বাড়ি যাব না। আমি ভয় পাই না মা, আমার মনে খুব সাহস, আমি চলে আসব, আপনি যান তো।
মাছ বিক্রি করে অনেক টাকা হয়েছে, আমরা একসাথেই বাড়ি ফিরব। কিন্তু মা, আমাদের পরিবারের জন্যই টাকা যথেষ্ট নয়। আপনি বাড়ি যান, আমি এই তিনটে মাছ বিক্রি করে বাড়ি ফিরেই আসব। মাছ বিক্রি হওয়ার পরে আমরা সাথেই বাড়ি ফিরব। একথা বলে সারদা অনামিকার হাতে ভাজা মাছগুলো দিয়ে দেয় বিক্রি করার জন্য। কিন্তু অনামিকা মাছগুলো হাতে নিয়ে সেইখানেই দাঁড়িয়ে থাকে। তুমি যে বললে বৌমা মাছগুলো বিক্রি করবে, আর হাতে নিয়ে এখানেই দাঁড়িয়ে আছো, যাও, সময় পেরিয়ে যাচ্ছে যে। আরে মা, এক্ষুনি মাছ বিক্রি করে এলাম, সেই বাসটি এখনো আছে। ওই বাসে আমি মাছ বিক্রি করতে গিয়ে বলেছিলাম মাছ বিক্রি হলেই আমি বাড়ি চলে যাব। আমার উপরে দয়া করে একটি বয়স্ক মহিলা মাছ কিনে নেয়। এখনই ওখানে গেলে আবার ওনার সাথে দেখা হয়ে যাবে, সেটা ভালো দেখাবে না। বাসটা গেলেই আমি আবার যাব। অনামিকার এ কথা শোনার পরে, আচ্ছা, তার মানে বৌমা এসব কথা বলেছে। বাঁচার জন্য কি না করতে হয় মা। সে কথা বলছিলই, ততক্ষণে বাসটি সেখান থেকে চলে যায়। তা দেখে অনামিকা মনে মনে খুব আনন্দিত হয়। আবার তিনটি ভাজা মাছ নিয়ে সে হাইওয়েতে চলে যায়। ঠিক সে সময় একটি কার এসে থামে। অনামিকা খুব অবাক হয়ে কারটির দিকে চেয়ে থাকে। ঠিক সে সময় গাড়িটির ভেতর থেকে একটি মেয়ে নিচে নেমে আসে। আন্টি, এক একটা মাছ কত করে? এক একটা মাছ একশো টাকা, তিনটে মাছের দাম তিনশো টাকা। সেই মেয়েটি তিনশো টাকা দিয়ে অনামিকার কাছ থেকে ওই তিনটি ভাজা মাছ কিনে নেয়। অনামিকা তিনশো টাকা নিয়ে শাশুড়ি মা সারদার কাছে ফিরে আসে। ততক্ষণে গাড়িটিও চলে যায়। শাশুড়ি বৌমা নিজেদের সব জিনিসপত্র নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে বাড়িতে হরিশ আর ভাবনা মাটিতে ঘুমিয়েছিল। বাবা রমেশ তাদেরকে একটা ঢাকা দিয়ে ঢেকে দিয়েছে আর পাশে বসে আছে। তাদের পাশেই প্রসাদও বসে আছেন।
বাবা রমেশ, ঘড়িতে কটা বাজে?
নটা বেজে গেছে বাবা।
শাশুড়ি বৌমা যে এখনো বাড়ি ফিরল না, সাইকেল নিয়ে গিয়ে একবার দেখে আয় বাবা।
ঠিক আছে বাবা, তুমি বাচ্চাদেরকে দেখো, আমি মা আর অনামিকাকে বাড়ি নিয়ে আসছি। এ কথা হচ্ছিলই, তার মধ্যে সারদা আর অনামিকা বাড়ি ফিরে আসে। দুই বাচ্চা ঘুমিয়ে পড়েছে তা দেখে অনামিকা বলে, হ্যাঁ গো, বাচ্চারা খাবার খেয়েছে তো? খেয়েছে অনামিকা, বাচ্চারা তোমাদের জন্য অপেক্ষা করছিল। যখন দেখলো নটা বেজে গেছে এখনো ফেরুনি, তখন ঘুমিয়ে পড়েছে। কোনো অসুবিধা নেই, তুমি আর বাবা খেয়েছো?
আমি বাচ্চাদের সাথেই খেয়ে নিয়েছি, কিন্তু ছেলে খায়নি। তোমরা খাবার খেয়ে নাও, আমি বাচ্চাদেরকে দেখছি।
তারপর অনামিকা, সারদা আর রমেশ যেখানে উনুন ছিল সেখানে এসে খাবার খেতে বসে। খাবার বাড়া হয়, তারপর সবাই খাবার খায়। বাড়ির বাইরে একটা কল লাগানো ছিল, সেখানে বসে অনামিকা মনে মনে কিছু একটা ভাবছিল। মাছগুলো বালতির ভেতরে খুব নড়াচড়া করছিল আর বালতির জল ভরে গিয়ে মাটিতে উথলে পড়ছিল।
তখন সারদা ওখানে গিয়ে দেখে বালতির জল পড়ে নষ্ট হচ্ছে। বৌমা, ওগো ও বৌমা, এভাবে জোরে জোরে ডাকে। তা সত্ত্বেও অনামিকা নড়াচড়া করে না, ওই একটি জায়গাতেই বসে থাকে। তা দেখে সারদা, এর আবার কি হলো, ডাকছি তাও শুনতে পাচ্ছে না। এভাবে বলে সারদা অনামিকার কাছে যায় আর নিজের হাতটা তার মাথার উপরে রাখে। সঙ্গে সঙ্গে অনামিকা আতকে ওঠে আর সারদার দিকে তাকিয়ে থাকে। সে কখন থেকে ডাকছি তুমি শুনছো না, এমন কি ভাবছো বৌমা? এই রোজগারপাতি নিয়েই আমি ভাবছি মা। বাচ্চারা এবার বড় হচ্ছে, দিনের পর দিন তাদের স্কুলের ফিসও বেড়েই যাচ্ছে। আমাদের মতন যেন তাদের জীবনটা না হয় মা। হ্যাঁ বৌমা, আমরা কিছু একটা করে যেমন তেমন ভাবে দিন কাটাচ্ছি, কিন্তু এভাবে বাচ্চাদেরকে কষ্ট দেওয়া উচিত নয়। আমাদেরকে দেখতে হবে যে কিভাবে তাদের জীবনটা সুখময় হয়। তাই জন্য মা, আমি এটাই ভাবছিলাম যে কিভাবে আরও একটু রোজগার বাড়ানো যায়, সেসব কথাই বসে বসে ভাবছিলাম। তাহলে কি মাছ বিক্রি করা তুমি বন্ধ করে দেবে? না না মা, মাছ বিক্রি করার সাথে সাথে আমাদেরকে আরও কিছু নতুন কাজ করতে হবে। এই কাজটা তো বন্ধ করা যাবেই না। ভাজা মাছের এই ব্যবসাকে ছাড়া আর অন্য কি ব্যবসা করা যেতে পারে গো? আমি যখন এসব নিয়ে ভাবছিলামই মা, তখন আমার মাথায় একটা বুদ্ধি আসে। আমরা যদি মাছ ভাজার সাথে সাথে মাছের বিরিয়ানি বানিয়ে বিক্রি করি। বাহ বৌমা বাহ, খুব ভালো বুদ্ধি। এমনিতেও আমরা মাছ ভাজা বিক্রি করছি, তার সাথে সাথে যদি মাছের বিরিয়ানি বানিয়ে আমরা বিক্রি করি তাহলে ভালোই হয়। বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? হ্যাঁ গো মা, এমনিতেও ফিশ বিরিয়ানি সেন্টার হাইওয়েতে একটাও নেই, বিক্রি করলে ভালোই হবে। ফিশ বিরিয়ানি বিক্রি করে যখন শেষ হয়ে যাবে তারপর আমরা ফিশ ফ্রাই বিক্রি করব। এভাবে আমাদের দুটো রোজগার হবে, ভালো হবে না মা? তাহলে আর দেরি কিসের বৌমা, তুমি গিয়ে ফিশ বিরিয়ানি বানাও, আমি গিয়ে জায়গা টায়গাগুলোকে ভালো করে পরিষ্কার করি। তার উপরে এখানে ফিশ বিরিয়ানি পাওয়া যায় বলে একটা বোর্ডও লাগাতে হবে। একথা বলে সারদা সেখান থেকে চলে যায়। অনামিকা বসে বসে মাছ ধুতে লাগে। সারদা নিজের বাক্সটির কাছে যায়। সেখানে বাক্স খুলে জল ছিটিয়ে একটা ভালো করে আলপনা দেয়। তারপর সেখানে দু চারটে বোর্ড লাগিয়ে দেয় সারদা, যেখানে লেখা থাকে এখানে ফিশ বিরিয়ানি পাওয়া যায়। ওদিকে বাড়িতে অনামিকা একটা বিশাল বড় কাঠের উনুনে সুগন্ধিত খুবই সুস্বাদু ফিশ বিরিয়ানি বানায়। সেদিন বাবা আর ছেলে কাজে যায়নি, তারা দুজনে বাড়িতেই ছিল। ফিশ বিরিয়ানির সুগন্ধ পেয়ে তারা নিজেদেরকে আটকাতে পারে না।
ও বৌমা, ফিশ বিরিয়ানির গন্ধ তো বেশ ভালো আসছে, আমাকে আর ছেলেকে খেতে দাও, আমরা পেট ভরে খেতে চাই।
নিশ্চয়ই খাওয়াবো বাবা, কিন্তু এভাবে ফিশ বিরিয়ানি খেয়ে আপনারা দুজনে আরাম করে ঘরে ঘুমিয়ে পড়বেন তা চলবে না। আপনাদেরকে ফিশ বিরিয়ানি সেন্টারে আসতে হবে আর আমাদেরকে সাহায্য করতে হবে।
ফিশ বিরিয়ানি সেন্টার? সেটা আবার কোথায় আর কে শুরু করলো?
হাইওয়েতেই বাবা, আমাদের ওখানে একটা মাছের দোকান আগে থেকে ছিল, সেখানেই আমরা আবার ফিশ বিরিয়ানির সেন্টারও একসাথেই খুলে ফেলেছি। তাই বুঝি? তবে এই ভর্তি গরমের মধ্যে কে আসবে তোমার কাছে ফিশ বিরিয়ানি খাওয়ার জন্য? হ্যাঁ। আচ্ছা বেশ, যদি কেউ না আসে তাহলে তুমি এই ফিশ বিরিয়ানি একা নিজেই খেয়ে নিও।
আ সে একলা কেন খাবে, আমিও খেতে পারি।
আচ্ছা বেশ বাবা, আপনিও খেয়ে নেবেন। তারপর অনামিকা ফিশ বিরিয়ানি বানিয়ে একটা ট্রাকে চাপিয়ে সেটাকে হাইওয়ের কাছে নিয়ে যায়। দোকানের কাছে যেভাবে সবকিছু বন্দোবস্ত করা হয়েছিল তা দেখে অনামিকা ভীষণ খুশি হয়। শাশুড়ি বৌমা ভেবেছিল সেখানে ফিশ বিরিয়ানি খেতে অনেক লোকেই আসবে। এক ঘন্টা কেটে যায়, কিন্তু একটা লোকও আসে না।
বৌমা, এখানে কেউ আসবে না। বৌমা অনেক কষ্টে ফিশ বিরিয়ানি বানিয়েছে, সেটা কেন নষ্ট হয়? আমরা এখানে চারজন আছি, চারজনে আমরা আলাদা আলাদা দিশায় গিয়ে আরামসে খেতে পারি। দেখবে সব ফিশ বিরিয়ানি শেষ হয়ে গেছে, আমরা বাচ্চাদের জন্য একটু বাঁচিয়ে নিয়ে যেতে পারি।
হ্যাঁ মা, দেখে তো মনে হচ্ছে এখানে আর কেউ আসবে না। দেখো, তোমরা বেশি ভেবো না, আমি আর বাবা গিয়ে বসছি, তোমরাও চলে এসো, বাচ্চাদের জন্য বাড়ি নিয়ে যাব। বাবা আর ছেলে শাশুড়ি বৌমাকে এভাবে অনেক জ্ঞান দেয়, কিন্তু শাশুড়ি বৌমা নিজের মনে ধৈর্য ধরে রাখে। ধীরে ধীরে তাদের দোকানে খদ্দের আসা শুরু হয়। তারপর সময়ের সাথে সাথে শাশুড়ি বৌমার ফিশ বিরিয়ানি খুব ফেমাস হয়ে ওঠে, বেশ ভালো রোজগার হয়। তারপর আর অনামিকার বাচ্চাদের ভবিষ্যৎকে নিয়ে কোনো চিন্তাই থাকে না।